হাই এভরিওয়ান, আজকে ভাইফোঁটা আর আমি এরকম একটা simple look, sober look create করেছি, যেটাতে একদম বেশি সময় লাগে না। গলার অবস্থা আমার, আমাকে আর কেউ জিজ্ঞেসই করো না, কারণ এটা একদমই সারছে না। সিজন চেঞ্জের জন্য কিছু একটা প্রবলেম হচ্ছে, যেটা এবছরই দেখলাম যে হচ্ছে, জানি না কেন। যাই হোক, ইগনোর করো এটাকে। মোটামুটি আমি সাজ আর কিছু করবো না, জাস্ট একটু ব্লাশার লাগাবো আর একটা ছোট্ট টিপ পরবো। ভাইফোঁটা দেওয়ার পর আমি কিন্তু দাঁতের সেলাই কাটতে যাবো। মানে আমার এই আক্কেল দাঁতে একটা অপারেশন মতন হয়েছে, আমাকে দেখে বোঝা যাচ্ছে না হয়তো, বাট প্রচণ্ড যন্ত্রণা এই আক্কেল দাঁতের। এই কদিন আমি বিশাল ভুগেছি, বিশাল ভুগেছি। সেটাকে অপারেট করে তুলতে হয়েছে এবং সেই তোলাটা জাস্ট জ লাইনের এখান থেকে এতটা অবধি আমার স্টিচ রয়েছে, যেটা আজকে কাটতে যাব। আবার 18-19 দিন বাদে আবার এই দিকেরটা হবে। তো এর মধ্যেও আমি কাজ করছি গাইজ, কারণ মনের জোর আমার বিশাল, বিশাল মনের জোর। শরীরটাও খুব একটা ইয়ে যাচ্ছে না, বাট ওকে, এটা তো চলতেই থাকবে, বাট মোমেন্টগুলোকে হারালে হবে না একদমই। চলো একটুখানি ব্লাশার লাগিয়ে নিচ্ছি, দেন আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। ব্লাউজ বা শাড়ি কোনোটারই লিঙ্ক দিতে পারবো না, কারণ কোনোটাই আমার অনলাইন পারচেজ নয়। তবে এই কানের দুলটা দেখতে পাচ্ছ, এই ইয়াররিংটা ভীষণ ভীষণ আমার ফেভারিট। এটা আমি মিশো থেকে নিয়েছি। এটার যদি তোমরা লিঙ্ক চাও কমেন্ট করো, অবশ্যই আমি এটার লিঙ্ক প্রোভাইড করে দেবো তোমাদেরকে। এই হচ্ছে ইয়াররিংটা, তোমরা যদি এটা লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট করে জানাও।